আপনার এই হোটেলের বয়স আর এই ছেলের বয়স সেম।
না, আপনার ওই ডাব দিয়ে এটা উঠে দিলে পরে উঠে দেবো আর কি, তলে পরিষ্কার আছে।
কত কত বছর ধরে ব্যবহার, কত বছর কত বছর আগেকার?
ছানার কাপড়গুলো পরিষ্কার রাখতে হয় না?
পরিষ্কারই স্যার। এই
চেহারা দেখে পরিষ্কার মনে হচ্ছে?
কাল ইয়াতে লাকড়ি
চোখে দেখলে তো বোঝা যায় যে নোংরা কাপড়।
না, আপনি যদি প্রতিদিন গরম পানি দিয়ে সুন্দর করে ওয়াশ করতেন তাহলে তো এরকম ময়লা কালো থাকতো না।
দেখি নখ, দেখি নখ দেখান, ওই ওই হাতে দেখান।
লোক নাই।
আচ্ছা এই এই যে দেখি ওই হাতে নখ দেখান, না ওই হাতে নখটা দেখান, ওইদিকে নখ দেখান।
ভালো দেখান।
হ্যাঁ এই যে কালো ময়লা, ভালোভাবে ধরে রাখেন আপনি। বয়স ছোট কিন্তু বুদ্ধি তো অনেক বেশি, কাজ করতে করতে পেয়ে গেছে।
এটা হচ্ছে তো কি হয়েছে?
ড্রেন ওখানে, আর এখানে আপনি ছানার কাপড় ছানার কাপড় শুকাচ্ছেন, কাজ করছেন। ড্রেন তো ওখানে, ওখান থেকে তো উচ্ছিষ্ট বের হচ্ছে, পোকামাকড় বের হবে। আসসালামু আলাইকুম, আমরা জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসলাম। আপনাদের উৎপাদন প্রক্রিয়াটা একটু দেখবো, একটু আসেন সহযোগিতা করেন। কি কি তৈরি হয় এখানে? আসেন একটু ভিতরে যে আমাদের উৎপাদন প্রক্রিয়াটা দেখাবেন।
কিসের কারখানা এটা মেনলি?
দই এবং আদার
আপনাদের ইয়া ওই যে কই লোক ওনাদের
অ্যামোনিয়াম সালফেটটা পাওয়া যায় কি দেখেন।
সামনে যে বেকারি দেখলাম, হক বেকারি ওনাদেরই
দুই হাত দিয়ে
এটা দিয়ে আপনি কি বানাচ্ছেন? এটা কি করবেন?
কে দিব
হ্যাঁ, কে কে দিবেন? এটা কি মোরব্বা?
মুরব্বা
তা আপনার হাতে একটা গ্লাস নিতে পারেন না, হাত কি পরিষ্কার? মোরব্বা, তা আপনার হাতে একটা গ্লাস নিতে পারেন না, হাত কি পরিষ্কার? দেখি নখ, দেখি নখ দেখান, ওই ওই হাতে দেখান।
লোক নাই।
আচ্ছা এই এই যে দেখি ওই হাতে নখ দেখান, না ওই হাতে নখটা দেখান, ওইদিকে নখ দেখান।
ভালো দেখান।
হ্যাঁ এই যে কালো ময়লা, ভালোভাবে ধরে রাখেন আপনি। বয়স ছোট কিন্তু বুদ্ধি তো অনেক বেশি, কাজ করতে করতে পেয়ে গেছে।
এই হাত ধরি না,
কাটা বন্ধ রাখেন, কাজ বন্ধ রাখেন, বন্ধ রাখেন।
ছোট একটা এটা দিয়ে এটা কি আছে এখানে?
লোক বারবার ওটা দেখাচ্ছে না, ঘুরিয়ে ফেলবে।
হাতের সোজা পাট দেখাচ্ছে কিন্তু।
ময়দা।
কি জানি ওটা, ওই যে কালোটা, ওখান থেকে যাকে ডাক দিলাম কোথায়? আপনি এখানকার ম্যানেজার? আপনাকে আমি বললাম না আমাদেরকে সহযোগিতা করবেন, আপনি গেট দিয়ে বের হয়ে যাচ্ছেন কেন? ওয়াশরুমে যাচ্ছিলেন?
এখন ওয়াশরুমে যাওয়ার সময়।
ওয়াশরুমের কথা বলে আপনি পালিয়ে যাচ্ছেন। এদিকে যান।
আচ্ছা, কি তৈরি হয় এখানে?
পেছলা কিন্তু।
মিষ্টি। এগুলো কি ছানা?
ছানা।
কোন পানিতে ভিজে রাখছিলেন? হুম, কোন পানিতে ছিল?
আর যে ময়লা কাপড়টা আপনি তো পরিষ্কারই করেন না, লাকড়ির চূড়া হচ্ছে তো কি হয়েছে?
ড্রেন ওখানে, আর এখানে আপনি ছানার কাপড় ছানার কাপড় শুকাচ্ছেন, কাজ করছেন। ড্রেন তো ওখানে, ওখান থেকে তো উচ্ছিষ্ট বের হচ্ছে, পোকামাকড় বের হবে।
লাকড়ির চূড়া হচ্ছে তো কি হয়েছে?
ড্রেন ড্রেন তো ওখানে, ওখান থেকে তো উচ্ছিষ্ট বের হচ্ছে, পোকামাকড় বের হবে। এখানে আপনি ছানার মিষ্টি তৈরি করে খাওয়াবেন মানুষকে?
না না, এখানে তো তৈরি করি না, তৈরি করি ওদিকে, এখানে ধরাইতেছি।
করছেন তো, প্রসেস তো করছেন। এটা তো একটা কি অবস্থা?
এটা কি?
এটা কি?
এটা ধোয়া পাক এটা আপনার দুধ।
আপনি আসেন, আপনি কথা বলেন, আপনি ম্যানেজার না?
জি না,
এই তুমি কি বোঝো না কথা নাকি?
ওটা
রিমন শিকদার।
এটা এই পানিতে কি করেন? এখানে কি ছানা প্রসেস করেন?
না না, ওটা ধোয়া।
না, ধোয়া ধোয়া মোছা কত পানি ছানার কলে দিয়ে স্যার, এই যে আলাদা কল আছে, পানি পরিষ্কার ধোয়া টোয়া করে।
ধোয়া মোছা কাজ করেন?
কি অবস্থা!
কারখানা দেখে কি পরিষ্কার মনে হচ্ছে? হ্যাঁ,
কাজ করে তো হালকা মশলা ময়লা হবেই, তাই না? এটা তো আপনার কাজ
হালকা ময়লা হবে। এটা কি হালকা মনে হচ্ছে আপনার কাছে?
কাজ শেষে কাজ কাজ শেষে তো পরিষ্কার হবে।
হালকা ময়লা হবে মনে হচ্ছে?
কাদায় হাঁটা যাচ্ছে না।
এগুলো কি?
দূর থেকে দূর থেকে সবাই।
এগুলো কি?
এদিকে রাখছে
এটা কি? এটা এটা কি ভাই? এটা
তেল তেল
তেল, পোড়া তেল।
না, আমরা মাল বানাই
কি মাল বানান এই তেল দিয়ে?
এটা নতুন তেল।
কালো দাম জামাগুলো বাজে
কালো জাম তৈরি করেন, কালো জাম ভাজেন। তো তেলগুলো আপনি পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে রাখবেন, ঢেকে রাখবেন, আলগা করে রেখেছেন, উপরে নোংরা কাঁথা দিয়ে রেখেছেন, উপরে ময়লা পড়ে আছে, এর ভিতরে পড়বে না? এটাতে আপনি কিভাবে কালো জাম ভাজি করবেন?
ওইটা কি নতুন তেল? নতুন তেল?
না, ওগুলো আপনার কদিন কদিন পর পর পরিষ্কার করে দিয়ে দিয়ে টিন মিন এগুলো।
কি পরিষ্কার করেন? এগুলো দেখেন আপনি, কন্টেনারগুলো দেখেন, ভিতরে তো নোংরা পড়ে দেখা যাচ্ছে। কন্টেনারের নিচে দেখেন আপনি, স্তর পড়ে গেছে।
আপনি এক তেল কয়বার ব্যবহার করেন?
না না না,
কয়বার ব্যবহার করেন এক তেল?
একটু একটু ধরে আমরা লাইটটা দিয়ে
এইগুলো দিয়ে আপনি খাদ্য তৈরি করে মানুষকে খাওয়াবেন, আপনি নিজে খাবেন এগুলো? এটা দিয়ে কি বানান?
আপনার উপরে যে গাড্ডা আছে না, এটা আপনার এই যে ফালা দিলে এটা যাইব গা।
হ্যাঁ, আপনি বানান কি দিয়ে এটা?
মিষ্টি ডুবাবেন?
আপনার এই যে
কালো জাম ভেজে এখানে ডুবান নাকি?
না, এখানে দেবেন, এটা আবার নতুন করে করতে হবে, আপনার নতুন করে করতে হবে আবার।
যতবার মিষ্টি করবেন ততবার মিষ্টি শিরা করতে হবে। এক শিরা তো কতবার মিষ্টি ভিজাবেন?
হয় এটা আবার চুলায় দিয়ে নতুন করে করতে হবে।
আপনি এই শিরাতে কোন মিষ্টিটা ডুবিয়েছেন?
আর এটা আপনার ওই যে কালো জামের ইয়ে আর কি।
কালো জামটা ডুবিয়েছেন
এটা শিরাটা
এটা গতকালকে।
গতকালকে
গতকালকে।
এই যে আমি একটা ডাব্বো দিয়ে দেখাতে পারি, এটা নতুন শিরা। এটার উপরে একটা ইয়ে চিনি দিয়ে দিছি, এই চিনির উপরে ময়লাটা পড়ছে।
নতুন শিরা। আচ্ছা, রাতে তখন কি দিয়ে ঢাকা দিছিলেন?
জি
রাতে ঢাকনা কি দিয়ে দিছিলেন, না খোলা ছিল?
না, এটা এখন নিয়ে আসছি মিষ্টির ইয়ে থেকে,
আপনার এই খোলা অবস্থায় রেখে দিছিলেন?
এখন আনছি, আমরা কাজ করতেছি।
এখন খোলা রাখছেন?
জি, আমরা কাজ দিতে আসি।
ঢাকনাটা কোন ঢাকনা দিয়ে ঢাকা দিছিলেন?
জি, টাকা দেয়নি, আমরা এখন নিয়ে এসে রাখছি।
ঢাকনা কোন ঢাকনা দিয়ে ঢাকা দিছিলেন? তো খোলা রাখছিলেন?
এখনো তো আমরা এখানে আছি, আমরা নিয়ে আসছি।
দেখে একটু লাইট মারেন তো, এখানে আলো আছে না ফারুক?
তুমি কথাটা বুঝো
হ্যাঁ,
এ কি বুঝে
না নাকি?
এই যে এই যে এই যে এই যে
না? ও কি সারা রাত কি?
আস্তে আস্তে আস্তে।
না না না, আস্তে আস্তে করে দেখাচ্ছি। এই যে ভিতরে একবারে ক্লিয়ার, আমরা উপরে দিচ্ছি গরম
কি
এ থাম থামেন।
শিরা,
কালো হয়ে গেছে বলছেন ক্লিয়ার।
নতুন শিরা, এই যে এই যে সাদা উপরে, উপরে গুলা যে
এ আস্তে আস্তে।
হুম,
গাড্ডা, নতুন শিরা তো এটা মিষ্টি রুমে এখানে।
এটা কি? এটা তো আমরা বুঝে গেছি, আপনার আর ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নাই।
জি,
বিষয়টা হচ্ছে আপনার তো কালকে তৈরি, গোটা রাত কি দিয়ে ঢাকনা ছিল?
গোটা রাত এসি রুম ছিল, এখন আর।
ম্যাডাম ভিতরে আসেন।